পৃষ্ঠা একশো কুড়ি, পাঁচ পয়েন্ট দুই, সামাজিকীকরণের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ সোশ্যালাইজেশন। সমাজে সামাজিকীকরণের গুরুত্ব কতখানি সে বিষয়ে ইউরোপে বেশ কয়েকটি শতাব্দী আগে একটি বিতর্ক দানা বেঁধেছিল। বলা হতো, সামাজিকীকরণ সত্যিই কি অপরিহার্য? কারণ কিছু কিছু ব্যক্তির বিশ্বাস ছিল সামাজিকীকরণ থেকে সভ্যতার জন্ম এবং এই সভ্যতাই মানুষের মানব প্রকৃতির ভালো গুণগুলিকে নষ্ট করে দিচ্ছে। সে তুলনায় আদিম মানুষ ছিল খাঁটি প্রকৃতির। রুশো তার এমিল গ্রন্থে এ ব্যাপারে জোরালো সওয়াল করে একটি বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন। বক্তব্যটি হল, শিশুর জঙ্গলের পরিবেশেই প্রতিপালিত হওয়া উচিত, যাতে না সমাজ তার ভালো প্রকৃতিকে নষ্ট করে দিতে পারে। কিন্তু বেশিরভাগ সমাজতাত্ত্বিক ও মনোবিজ্ঞানীগণ এই মতবাদকে সমর্থন করেন না। মেট্টা স্পেন্সার ও এলেক্স ইঙ্কেলেস বলেছেন, সমাজ বিচ্ছিন্ন অবস্থায় কোনো ব্যক্তি হৃদয়হীন, হিংস্র এবং অনুভূতিহীন জীবে পরিণত হবে। যাই হোক, ব্যক্তির সামাজিক চরিত্র প্রকাশের ক্ষেত্রে, অর্থাৎ তাকে সামাজিক করার ক্ষেত্রে সামাজিকীকরণের গুরুত্ব অপরিসীম। এক, সামাজিকীকরণ ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে ভীষণ কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। ব্যক্তির মানসিক বৈশিষ্ট্যাদি যা তার ব্যক্তিত্বকে প্রকাশ করে, সেগুলি এমনি এমনি প্রকাশিত হয় না। সামাজিকীকরণের মাধ্যমেই ব্যক্তির এই বৈশিষ্ট্যগুলি উন্মোচিত ও বিকশিত হয়। দুই, ব্যক্তি যখন পৃথিবীতে আসে সে তখন শুধুমাত্র একটি জৈবিক প্রাণী ছাড়া আর কিছু নয়, তার মধ্যে সামাজিক প্রাণীর কোনো কিছুই থাকে না। এই জৈবিক প্রাণীকে সামাজিক প্রাণীতে পরিণত করে থাকে সামাজিকীকরণ পদ্ধতি। তিন, প্রত্যেক সমাজের স্থিতাবস্থা বা সামাজিক শৃঙ্খলা বজায় থাকার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য চাই সংশ্লিষ্ট সমাজস্থ ব্যক্তিবর্গের সামাজিক আচরণ। এই সামাজিক আচরণ ব্যক্তি সামাজিকীকরণের দ্বারাই প্রাপ্ত হয়। অর্থাৎ সামাজিক শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। চার, ব্যক্তির সামাজিক ভূমিকা চিরদিন একই থাকে না। ক্ষেত্র ও সময় অনুযায়ী তার ভূমিকার রদবদল হয়। নতুন কোনো ভূমিকা গ্রহণ ও সেই মতো আচার আচরণ করার ক্ষেত্রে সামাজিকীকরণ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন ভূমিকা গ্রহণের ক্ষেত্রে যে সামাজিকীকরণ কাজ করে তাকে বলা হয় পুনর্সামাজিকীকরণ।
পাঁচ, ব্যক্তি সামাজিকীকরণের মাধ্যমে সমাজের রীতিনীতি, মূল্যবোধ, আদর্শ প্রভৃতিকে আয়ত্ত করে। এছাড়া সামাজিকীকরণ ব্যক্তির জীবনের লক্ষ্য স্থির করতেও সহযোগী হয়। এভাবে সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তির নিয়মানুবর্তিতা, মূল্যবোধ, আদর্শের সঞ্চারণ প্রভৃতি বিষয় জাগ্রত হয়। ছয়, সামাজিকীকরণের মাধ্যমেই ব্যক্তির আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতি, দয়া, মায়া, মমতা প্রভৃতি অসংখ্য সুকুমার বৃত্তিসমূহ জাগ্রত হয়। সাত, উপরোক্ত দুটি বিষয়ের পরিপ্রেক্ষিতে বলা যায়, সামাজিকীকরণ ব্যক্তির জ্ঞান ও দক্ষতাকে উন্মোচিত ও বিকশিত করে। আট, সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তি যা কিছু শেখে সেগুলিকে এক কথায় বলা যায় সাংস্কৃতিক উপাদানসমূহ। এই সাংস্কৃতিক উপাদানগুলি সে পূর্ববর্তী প্রজন্ম থেকে প্রাপ্ত হয় এবং পরে সেগুলিকে পরবর্তী প্রজন্মে সঞ্চারিত করে। অর্থাৎ সামাজিকীকরণের প্রক্রিয়াকে মাধ্যম হিসাবে ব্যবহার করে সংস্কৃতি এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়ে চলে। এভাবেই সংস্কৃতি স্থায়িত্ব লাভ করে, তার ধারাবাহিকতা বজায় রাখে। নয়, সামাজিকীকরণ ব্যক্তিকে তার ভবিষ্যৎ গড়ে তোলার সুযোগ প্রদান করে, অর্থাৎ ব্যক্তির ভাগ্য গড়ে দেয় সামাজিকীকরণ। এই রূপে গঠিত ভাগ্য ও তার সাথে ব্যক্তির চেষ্টা যোগ হলেই ব্যক্তি ঈপ্সিত ফল লাভে সক্ষম হয়ে ওঠে। পৃষ্ঠা একশো একুশ। দশ, সামাজিকীকরণ ব্যক্তিকে অন্যদের সাথে সম্পর্ক গড়ে তুলতে যোগ্য করে তোলে, ফলে ব্যক্তিবর্গের মধ্যে নানাবিধ ভিন্নতা থাকলেও তাদের পারস্পরিক সম্পর্ক দৃঢ় করে, তাদের মধ্যে সামাজিক দূরত্বকে কম করে। উদাহরণ হিসাবে বলা যায়, কোনো সৈনিক তৈরি একাডেমিতে আসা ব্যক্তিবর্গের মধ্যে নানাবিধ বিষয়ে ব্যাপক পার্থক্য থাকে, কিন্তু প্রত্যাশামূলক সামাজিকীকরণ পদ্ধতির মধ্য দিয়ে অতিক্রম করার ফলে তাদের সেই পার্থক্য কমে গিয়ে তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয় ও দলীয় মনোভাব জাগ্রত হয়। সামাজিক ক্ষেত্রে সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তিবর্গের সামাজিক দূরত্ব কম হয়, যার ফলে সামাজিক ঐক্য ও সংহতি সুদৃঢ় হয়।
এগারো, মানুষের জীবনচক্রের মূল চারটি অংশ শৈশব, কৈশোর, যৌবন ও বার্ধক্য। এই প্রতিটি অংশেই সামাজিকীকরণ প্রক্রিয়া কার্যকরী থাকে। প্রতিটি অংশের স্বাভাবিক প্রত্যাশিত ক্রিয়াকলাপের মাধ্যমেই একজন ব্যক্তির জীবনের পূর্ণতা প্রাপ্তি হয়। স্বাভাবিক প্রত্যাশিত ক্রিয়াকলাপ সামাজিকীকরণেরই ফল, অর্থাৎ মানব জীবনের পূর্ণতা প্রদানের ক্ষেত্রে সামাজিকীকরণের প্রভাব বর্তমান থাকে। পাঁচ পয়েন্ট তিন, জীবনচক্র, লাইফ কোর্স। সামাজিকীকরণ প্রক্রিয়াটি শিশুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ধারাবাহিকভাবে চলতে থাকে। খুব ছোট বয়সে তার জগৎটি খুব ছোট থাকে, ধীরে ধীরে এটি বৃহৎ থেকে বৃহত্তর হতে থাকে। একই সাথে তার সামাজিকীকরণের বিষয়টিও সরল থেকে জটিলতর হতে থাকে। সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তি একদিকে যেমন নিজের সামাজিক ভূমিকা সম্পর্কে পরিচিত হয়, তেমনি পারিপার্শ্বিক অন্যান্যদেরও সামাজিক ভূমিকাগুলি সম্পর্কে পরিচিত হয় ও সেগুলিকে আত্মস্থ করে। খুব ছোটবেলায় সে যেমন মাত্র কয়েকটি সামাজিক ভূমিকা আত্মস্থ করে, ধীরে ধীরে তার সংখ্যা বাড়তে থাকে। জীবন স্তরের সমগ্র অংশটিতে মুখ্যত চারটি ভাগে ভাগ করা যায়। এগুলি হল শৈশব স্তর, বয়ঃসন্ধিকাল, প্রাপ্তবয়স্ক ও বৃদ্ধকাল। শৈশব স্তর, চাইল্ডহুড। প্রথমে আমরা শৈশবকাল নিয়ে আলোচনা করব। এই সময়টিতে আবার তিনটি উপস্তরে ভাগ করা যায়। এক, প্রথম স্তর, মৌখিক স্তর, the oral stage. এই স্তরটির সময়সীমা জন্ম থেকে শিশুর এক বছর বয়স পর্যন্ত। এই সময় শিশু যা কিছু প্রকাশ করে থাকে তার অধিকাংশেরই মাধ্যম হল কান্না ও হাসি। কান্না শিশুর ক্ষুধা বা অসুবিধাকে নির্দেশ করে এবং হাসি বা মুখমণ্ডলের ভাব শিশুর সন্তোষ প্রকাশের দ্যোতক। এই সময় শিশু কান্নার মাধ্যমে এক প্রকার মৌখিক নির্ভরশীলতা বা ওরাল ডিপেন্ডেন্সি তৈরি করে থাকে। সামাজিকীকরণের এই প্রথম অবস্থায় শিশু মূলত দুটি ভূমিকাকে শনাক্ত করতে পারে, একটি তার নিজের ভূমিকা এবং অন্যটি তার মায়ের। ফ্রয়েডের মতে তাই এই স্তরটি হল প্রাইমারি আইডেন্টিফিকেশন বা প্রাথমিক শনাক্তকরণ স্তর। শিশুর জীবনের প্রথম মাসগুলি মায়ের পক্ষেও শিক্ষণীয়। কিছু মা অন্যদের থেকে শিশুদের ইশারা সম্পর্কে অধিক সচেতন এবং তাদের সংস্কৃতি অনুসারে সেরূপ সাড়াও দিয়ে থাকেন। লেখাপড়া জানা মা তাদের শিশুদের আচরণে গভীর প্রভাব বিস্তার করে থাকে। সামাজিকীকরণের প্রাথমিক সূচনা ঘটে ব্যক্তিবিশেষের সঙ্গে সুনির্দিষ্ট সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে। শিশু ও মায়ের সম্পর্ক সাধারণত প্রাথমিক সম্পর্ক, যার মধ্যে দিয়ে গভীর অনুভূতি গড়ে ওঠে এবং এর ভিত্তিতেই সামাজিক জ্ঞান অর্জনের প্রক্রিয়া শুরু হয়। দুই, দ্বিতীয় স্তর, পায়ু স্তর, the anal stage. ঠিক এক বছর পর থেকে তিন বছর বয়স পরিপূর্ণ হওয়া পর্যন্ত এই স্তরের বিস্তৃতি। এই সময় শিশু পুরোপুরি সমস্ত ব্যাপারে তার মায়ের ওপর নির্ভর করে না, সে তার নিজের যত্ন নিজে নেওয়ার সক্ষমতা অর্জন করতে পারে। শিশুরা এ সময় বাথরুমে যাওয়ার প্রশিক্ষণ পায়, টয়লেট ট্রেনিং। এ সময় শিশুরা পুরো মাত্রায় দুটি পৃথক ভূমিকা আত্মস্থ করতে পারে, একটি তার নিজের ভূমিকা এবং অন্যটি, পৃষ্ঠা একশো বাইশ, তার মায়ের। এ সময় সে সঠিক ও বেঠিক সম্পর্কে ধারণা পায়, মায়ের যত্ন ভালোবাসা গ্রহণ করে, মাকে আদর করতে শেখে। মা, শিশু এবং প্রতিপালকদের সম্পর্ক প্রায় এক বছরের মাথায় পরিবর্তিত হয়। এ সময় শিশু কথা বলতে শুরু করে এবং একা একা দাঁড়াতে পারে। সাধারণত চোদ্দ মাস বয়সে শিশু হাঁটতে শুরু করে। দু বছর বা তিন বছর বয়সে শিশু অপরের সঙ্গে মিথস্ক্রিয়া ও পরিবারের অন্যান্য সদস্যদের ভালোবাসা বোঝার ক্ষমতা লাভ করে। শিশু শেখে কিভাবে অপরকে আনন্দ দিতে হয় বা বিরক্ত করতে হয়। এই বয়সেই তার ভাই, বোন বা বাবা মাকে বিদ্রুপ করতে শেখে। শিশুর জীবনে এক বছর বয়স থেকে খেলাধুলার গুরুত্ব বাড়ে। প্রথমে শিশু একাই খেলাধুলা করে করে কিন্তু পরে ক্রমশ সঙ্গী চায়। খেলার মাধ্যমে শরীরের উন্নতি ঘটায় এবং প্রাপ্তবয়স্কদের জীবন সম্পর্কে জ্ঞান আহরণ করে, নতুন দক্ষতা রপ্ত করে এবং বয়স্কদের আচরণ নকল করতে শুরু করে। শিশুরা বাথরুমে যাওয়ার শিক্ষা পায় এবং কিভাবে খাদ্য গ্রহণ করতে হবে তা শেখে। এ সময় বিভিন্ন ব্যক্তির সঙ্গে, বিশেষ করে বড়দের সঙ্গে কিভাবে আচরণ করবে তাও শেখে। তিন, তৃতীয় স্তর, ইডিপাল স্তর, the Oedipal stage. এই স্তরটি মূলত চার বছর থেকে শুরু হয় এবং শেষ হয় বয়ঃসন্ধিকাল পর্যন্ত, অর্থাৎ বারো বা তেরো বছর বয়স পর্যন্ত। এ সময় ব্যক্তি পরিবারের একজন হয়ে ওঠে। এ সময় সে তার ওপর আরোপিত সামাজিক ভূমিকাটিকে শনাক্ত করতে পারে, যার ভিত্তি হল লিঙ্গগত বৈষম্য বা সেক্স। মনস্তাত্ত্বিক ফ্রয়েডের মতে এই সময় বালকদের মনের মধ্যে এক প্রকার ইডিপাস এসোনা ইডিপাস কমপ্লেক্সের সৃষ্টি হয়, যার দ্বারা সে তার পিতার প্রতি ঈর্ষা পোষণ করে, যেহেতু পিতা সমলিঙ্গের, এবং মায়ের প্রতি ভালোবাসার অনুভূতি পোষণ করে, যেহেতু মা তার বিপরীত লিঙ্গের। ফ্রয়েডের মতে কন্যাদের ক্ষেত্রেও এই একই এষণা তৈরি হয়, যার নাম ইলেকট্রা কমপ্লেক্স। তিনি বিশ্বাস করতেন এই জাতীয় অনুভূতির মূল কারণ লিঙ্গ বৈষম্য। এই অবস্থায় শিশুর নির্দিষ্ট লিঙ্গ শনাক্তকরণে শিশুর ওপর নানা প্রকার সামাজিক চাপ বর্তমান থাকে। এ সময় বালকেরা নিজেদের পিতার সাথে ও বালিকারা নিজেদের মায়ের সাথে তুলনা করে শনাক্ত করে। এ সময় বালকেরা বালকোচিত ব্যবহারের জন্য ও মেয়েরা মেয়ে সুলভ ব্যবহারের জন্য স্বীকৃতি পেয়ে থাকে। সাধারণত ছয় বছর বয়সের পর থেকে শিশু ছেলে মেয়ের পার্থক্যটা বুঝে নিতে পারে এবং তারা সমলিঙ্গের বন্ধু গোষ্ঠীর সাথে মিশতে পছন্দ করে। এ সময় ছেলে মেয়েরা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করে থাকে। এই সময় বালকেরা তিন প্রকারের শনাক্তকরণ লাভ করে। ক, সে নিজেকে তার বাবার সাথে, ভাইদের সাথে মিশিয়ে ফেলে শনাক্ত করে। খ, সে নিজেকে পরিবারের অন্যান্য সন্তানদের সাথে মিশিয়ে ফেলে শনাক্ত করে। গ, সে নিজেকে গোটা পরিবারের একজন সদস্যরূপে বিবেচনা করে, নিজের পরিচিতি লাভ করে। বয়ঃসন্ধিকাল, স্টেজ অফ অ্যাডোলেসেন্স। দ্বিতীয় মুখ্য স্তরটি হল বয়ঃসন্ধিকাল। বয়ঃসন্ধিকালের ইংরেজি প্রতিশব্দ হল অ্যাডোলেসেন্স, যার উৎপত্তি অ্যাডোলোস্কিয়ার থেকে। এই কথাটির অর্থ পরিণমনের দিকে এগিয়ে যাওয়া, টু গ্রো টু ম্যাচিউরিটি। সহজভাবে বললে, যাদের শরীরের দিক থেকে পূর্ণতা এলেও প্রাপ্তবয়স্কের স্থিরতা আসেনি। এটি একটি ট্রানজিশন পিরিয়ড অফ লাইফ, যেখানে বলা হয় ব্যক্তি শৈশব বাল্য ছেড়ে প্রাপ্তবয়স্কতার দিকে এগিয়ে যায়। বয়ঃসন্ধিকালকে সংজ্ঞায়িত করতে গিয়ে মনোবিদ এ টি জারসিল্ড বলেছেন, এটি হলো সেই বয়ঃস্তর যেখানে ছেলেমেয়েরা দৈহিক, মানসিক, প্রক্ষোভিক ও সামাজিক দিক থেকে বাল্য থেকে বয়সকালের দিকে অগ্রসর হয়। মনোবিদ স্ট্যানলি হল এই বয়সের বৈশিষ্ট্যকে ফ্ল্যাপার, যার অর্থ যে পাখির ডানা ভালোভাবে বিকশিত হয়নি কিন্তু ওড়ার জন্য ছটফট করছে, এই ফ্ল্যাপার শব্দটি দ্বারা প্রকাশ করেছেন। ব্যক্তি যখন যৌবন প্রাপ্ত হয় বা যৌবন উন্মুখ হয় তখন থেকেই শুরু হয় এই স্তরের। এ সময় ব্যক্তির নানা প্রকার, পৃষ্ঠা একশো তেইশ, শারীরিক ও মানসিক পরিবর্তন সাধিত হয়। ফলে এই স্তরটিকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এ সময় তাদের পিতামাতার নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজকর্ম করতে চায়, কিন্তু পিতামাতার ওপর নির্ভরশীলতার কারণে তারা সবসময় তাদের ইচ্ছানুযায়ী কাজকর্ম করতে পারে না। পিতামাতা তাদের ওপর সর্বদা নিয়ন্ত্রণ কায়েম রাখে। একদিকে ইচ্ছামতো কাজ করতে চাওয়া, অন্যদিকে এই সকল কাজের ওপর পিতামাতার নিয়ন্ত্রণ, এই দুয়ের মধ্যে পড়ে তারা নানা রকম মানসিক চাপের শিকার হয়ে পড়ে। এই সময় ব্যক্তিবর্গের ইচ্ছা খুশি কাজকর্ম করতে চাওয়ার মধ্যে অন্যতম হল যৌন সম্পর্কিত কাজকর্ম। আধুনিক সমাজে ব্যক্তির যৌবন প্রাপ্তি ঘটলে তার পিতামাতাগণ তাদের নিজেদের মতো কাজকর্ম করার ক্ষেত্রে অনেক বেশি স্বাধীনতা দিয়ে থাকেন। এই কাজকর্মগুলির মধ্যে একদিকে যেমন মতামত প্রকাশ, পছন্দসই পেশা নির্বাচন প্রভৃতির মতো বিষয়াদি থাকে, তেমনি জীবনসঙ্গী খুঁজে নেয়ার বিষয়টিও থাকে। সনাতন রক্ষণশীল পরিবারগুলিতে ব্যক্তি এই স্বাধীনতা পায় না। আধুনিক সমাজে ব্যক্তির যৌবন প্রাপ্তি ঘটলে সে যে সকল স্বাধীনতা পায় তার দ্বারা সে খুব সহজেই প্রাপ্তবয়স্ক হয়ে পড়ে, অর্থাৎ তার যৌবন স্তর থেকে প্রাপ্তবয়স্ক স্তরে উত্তরণটা খুব দ্রুত হয়। তার ক্ষেত্রে এই দুটি স্তরের পার্থক্যটা খুব বেশি প্রতীয়মান হয় না। প্রাপ্তবয়স্ক অ্যাডাল্টহুড মানব জীবন বিকাশের এই স্তরটিকে আবার দুই ভাগে ভাগ করা যায়। এক, তরুণ প্রাপ্তবয়স্ক। দুই, পরিপক্ক প্রাপ্তবয়স্ক। এক, তরুণ প্রাপ্তবয়স্ক, ইয়ং অ্যাডাল্ট। সাধারণত কুড়ি থেকে চল্লিশ এই বয়সসীমার ব্যক্তিগণকে তরুণ প্রাপ্তবয়স্ক হিসাবে গণ্য করা হয়। Erik Erikson stages of human development একে বেরিয়ে পড়ার সময় হিসাবে চিহ্নিত করা হয়। এ সময় ব্যক্তির মধ্যে সমাজনীতি, রাজনীতি, ধর্ম, রাষ্ট্র ব্যবস্থা প্রভৃতি সম্পর্কে বিভিন্ন ধারণার অন্তর্ভুক্তি হয় এবং সেগুলির অনুশীলন চর্চা করতে সে ভালোবাসে। এছাড়াও এই সময়ের একটি গুরুত্বপূর্ণ দিক হল পথভ্রষ্টতা। নীতি আদর্শের সাথে বাস্তবের ফারাকে এরা প্রায়শই হতাশাগ্রস্ত হয় এবং তার থেকে মুক্তি হিসাবে নেশাগ্রস্ততা, অপরাধ প্রবণতা, আত্মহত্যার প্রবণতা প্রভৃতি মানসিক সমস্যায় জর্জরিত হয়। ইতিবাচক দিক থেকে এই সময়টিকে জীবনের মুখ্য প্রধান সময় বলে ধরা হয়, কারণ এ সময় ব্যক্তির শারীরিক বিকাশ সম্পূর্ণতা পায়, নিজের ভালো নিজে বুঝতে পারার ক্ষমতা জন্মায়, জীবনযাত্রা নির্ধারণ, বিবাহ, পরিবার গঠন এসব সম্পূর্ণ হয়।
দুই, পরিপক্ক প্রাপ্তবয়স্ক, ম্যাচিওর অ্যাডাল্ট। সাধারণত চল্লিশ বছর থেকে ষাট সত্তর বছর বয়স পর্যন্ত সময়সীমাকে পরিপক্ক প্রাপ্তবয়স্ক বলে। এটি এগিয়ে যাওয়ার বয়স। এ সময় ব্যক্তি সমাজকে কিছু দেওয়ার, ভবিষ্যৎ প্রজন্মের পথ প্রদর্শনের কাজটি করার জন্য প্রয়াসী হন। পরিবার, পরিজন ও সামাজিক পরিমণ্ডলের কিছু করার মধ্যে দিয়ে ব্যক্তি প্রসন্নতা খুঁজে পায়। এ সময়ের কিছু বৈশিষ্ট্য হল যৌনতার পরিবর্তে ভালোবাসার সম্পর্ক, সুস্থ ও সুনির্দিষ্ট জীবনযাপন, পরিবারের সদস্য সমাজের অন্যান্যদের সাথে ঐক্য বজায় রাখা, পূর্ণতাপ্রাপ্ত সদস্যদের প্রতি নিয়ন্ত্রণ হালকা করা, স্থায়ী বাসস্থানের ব্যবস্থা গ্রহণ, সন্তান সাফল্যে গর্ব অনুভব, নাগরিক দায়িত্ব কর্তব্যে সচেতনতার জাগরণ, অবসর সময় সৃজনশীলতায় প্রদান করা প্রভৃতি। পাশাপাশি এই বয়সের ব্যক্তিরা এক প্রকার মিড লাইফ ক্রাইসিস অনুভব করেন। মধ্যবয়স্ক মানুষের কাছে মধ্যজীবন সমস্যার ব্যাপারটি অত্যন্ত বাস্তব। মহিলা এবং পুরুষ সারা জীবন একই কাজে থাকলে মধ্যবয়সে অসুখী ভাবে এবং ভাবে তাদের জীবনে সুযোগ সুবিধার পথ রুদ্ধ। একজন ব্যক্তি মধ্যবয়সে অনুভব করে যে তার যা সুযোগ সুবিধা পাওয়া উচিত বা যে লক্ষ্যে পৌঁছতে ছোটবেলা থেকে আশা পোষণ করত তা তার অর্জিত হল না। বৃদ্ধকাল, ওল্ড এজ, ষাট সত্তর বয়সের থেকে মৃত্যুকাল পর্যন্ত এর বিস্তৃতি। এটি মানুষের জীবনের অন্তিম স্তর, যার মাধ্যমে জীবনবৃত্ত সম্পূর্ণ হয়। এই সময় মানুষের বাহ্যিক ও অন্তর্নিহিত বেশ কিছু শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটে। পৃষ্ঠা একশো চব্বিশ, যা আমরা সচরাচর দেখে থাকি। ব্যক্তির সৃজনশীলতা, উৎপাদনশীলতা, আশা প্রভৃতি কমে গিয়ে হতাশা, বিস্মরণ প্রভৃতি একাধিক উপসর্গ চোখে পড়ে। একটা সময় সে নিজেকে সমাজ পরিবারের বোঝা মনে করে মৃত্যু কামনা করে। প্রায় প্রতিটি সমাজে এক সময় বৃদ্ধ বৃদ্ধাদের মর্যাদা, কর্তৃত্ব, গুরুত্ব সর্বাধিক ছিল। তারা পরিবারের কর্তা হিসাবে বিশেষ শ্রদ্ধা, ভালোবাসা, যত্ন লাভ করতেন। যে কোনো বিষয়ে শেষ কথা বলার অধিকারী ছিলেন। সমগ্র লোক সমাজে তাদের অবস্থান ছিল মর্যাদার গর্বের আসনে। কিন্তু শিল্পভিত্তিক সমাজের বিকাশ, তার সাথে ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাতন্ত্র্য, পরিবারের ভাঙন, আধুনিকতা প্রভৃতির ফলে তাদের সেই কর্তৃত্ব কমজোরি হয়ে পড়ে, মর্যাদা হারিয়ে যায়, নিঃসঙ্গতা, একাকিত্ব পেয়ে বসে, আবার কারুর ঠিকানা হয় বৃদ্ধাশ্রম।
পাঁচ পয়েন্ট চার সামাজিকতাযুক্ত ও সামাজিকতাহীন শিশু, সোশ্যালাইজড অ্যান্ড আনসোশ্যালাইজড চাইল্ড। শিশুর মধ্যে সামাজিকতা বা সামাজিক হওয়ার সম্ভাবনাটুকু থাকলেও সে নিজে নিজেই সামাজিকতা প্রাপ্ত হয় না। এর পিছনে তার পরিবার, প্রাথমিক গোষ্ঠী প্রভৃতির প্রত্যক্ষ অবদান থাকে। পরিবারের সদস্যদের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে অনুকরণ, অনুসরণ, অনুশীলন পদ্ধতির মধ্য দিয়ে সে তার গোষ্ঠী জীবনের উপযোগী শিক্ষা, আচার আচরণ, মূল্যবান নিয়ম শৃঙ্খলা, সামাজিক কর্ম ভূমিকা গ্রহণ করে। এইভাবে যে শিশু ক্রমে পরিণত হয়, ব্যক্তি মানুষ হিসাবে ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব কর্তব্য পালনে সমর্থ হয়, নিজস্ব মূল্যবোধ গড়ে তোলে, সামাজিক সংগঠন প্রতিষ্ঠানে অংশগ্রহণ করে, তার অন্তর্নিহিত গুণাবলী পরিস্ফুটিত ও বাস্তবায়িত করার চেষ্টা করে, তাকেই সাধারণভাবে সামাজিকতাযুক্ত সোশ্যালাইজড চাইল্ড বলা যায়। অন্যদিকে বাস্তবে দেখা যায় অনেক শিশুই পারিবারিক সামাজিক বৃত্তে বাবা মা, পরিবারের অন্যান্য সদস্যদের প্রভাব ছাড়াই বড় হয়ে ওঠে। এমনকি কেউ কেউ মানব সংস্পর্শ ছাড়াই জৈবিক প্রাণী হিসাবে বেড়ে ওঠে। অথচ একথা ঠিক, কোনো পরিবারই চায় না, এমনকি পরীক্ষামূলকভাবেও নয় যে তাদের শিশুটি সামাজিক না হয়ে উঠুক। যে সকল শিশু পরিবারের মধ্যে থেকেও পারিবারিক অসংগঠন, অযত্ন বা অন্য কোনো কারণে অথবা আদৌ পরিবারের সংস্পর্শ না পেয়ে বড় হয়ে ওঠে, যাদের সামাজিকীকরণ যথাযথ হয় না বা আদৌ হয় না, যারা সমাজ জীবনের নির্ধারিত ও ঈপ্সিত উপাদানগুলির সাথে কোনোভাবেই খাপ খাওয়ানোর উপযুক্ত হয়ে উঠতে পারে না, তাদেরকে বলা হয় সামাজিকতাহীন শিশু, আনসোশ্যালাইজড চাইল্ড। অবশ্য একথা ঠিক যে শিশু যদি মানব সমাজে অবস্থান করে, তার যেটুকু সামাজিকীকরণ হোক না কেন তাকে সম্পূর্ণ সামাজিকতাহীন বলা যায় না। এর কারণ সামাজিকতার ধারণাটি অত্যন্ত আপেক্ষিক। তাই সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধুমাত্র মানব সমাজ বিবর্জিত কোনো শিশুকেই সামাজিকতাহীন বলা সমীচীন। সমাজতত্ত্ব ও মনোবিদ্যায় এরূপ বেশ কিছু সামাজিকতাহীন শিশুর উদাহরণ ছড়িয়ে আছে। এখানে দুটি উপস্থাপন করা হলো। এক, কাসপার হসার।
কাসপার হসার নামে একটি ছেলে সতেরো বছর ধরে মানুষের সান্নিধ্য ছাড়া নুরেমবার্গের জঙ্গলে জীবন কাটিয়েছিল। উনিশশো আঠাশ সালে তাকে উদ্ধার করে যখন নুরেমবার্গ শহরে আনা হয়, সে তখন হাঁটতে পারত না। তার মানসিকতা ছিল শিশুর মতো। সে শুধুমাত্র অর্থহীন কিছু শব্দ উচ্চারণ করত। তার মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ সাধনও হয়নি। তাকে সব রকম আধুনিক শিক্ষা পদ্ধতি প্রয়োগ করেও মানুষে পরিণত করা যায়নি। দুই, উনিশশো কুড়ি সালে একটি নেকড়ের গুহায় অমলা ও কমলা নামে দুজন হিন্দু বালিকার সন্ধান পাওয়া যায়। অমলার বয়স তখন দু বছর, কয়েক মাসের মধ্যেই সে মারা যায়। অন্যদিকে কমলার বয়স ছিল আট বছর, সে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত বেঁচে ছিল। কমলার ক্ষেত্রে মানুষের আচার আচরণের কোনো কিছুই তার মধ্যে ছিল না। সে হাত ও পায়ের সাহায্যে চারপেয়ের মতো হাঁটত, নেকড়ের মতো শব্দ করত এবং মানুষকে দেখে লজ্জা পেত। মৃত্যুর আগে পর্যন্ত বহু প্রশিক্ষণের মাধ্যমে সে মানুষের অল্প কিছু কথা, খাওয়া পড়ার অভ্যাস খানিকটা শিখেছিল।